Hello, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ইফ ফর্মুলার যত ইয়া কনফিউশন কনফিউশন আছে সবগুলো আজকে আপনাদেরকে এই একটা ভিডিওতে ক্লিয়ার করার চেষ্টা করব। আর আমি যে অফিসটা ব্যবহার করছি অফিস দুই হাজার একুশ, আর একুশ যদি আপনারা সেট আপ করতে না পারেন বা ডাউনলোড করতে না পারেন, আমার ইন্ড স্ক্রিনে ভিডিও পাবে, সেখান থেকে দেখে আপনারা অনলাইনে কানেকশন দিয়ে ডাউনলোড করে নিয়ে আবার অনলাইন ইনস্টলের সময় অবশ্যই অনলাইন কানেকশন রাখবেন, তা নাহলে কিন্তু ইনস্টল হবে না। ওই ভিডিওটা দেখলে সব ক্লিয়ার হবে না। আর যদি আপনারা অফলাইনে ইনস্টল করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করে আপনারা সেটা পারচেস করে নিতে পারবেন অফিস একুশ। তাহলে চলুন আমরা আমাদের অফিস প্রোগ্রামে চলে যাই। অফিস আমি যেটা ব্যবহার করছি সেটা অফিস দুই হাজার একুশ। আর আপনারা যদি এটা অফিসটা যদি না থাকে আপনাদের অবশ্যই ডাউনলোড করে নেবেন ইন্ড স্ক্রিনের ভিডিওটা দেখে। তাহলে চলুন আমরা আমাদের মূল প্রজেক্টে ঢুকে পড়ি। আমি এটাতে ক্লিক করলাম, ক্লিক করার পর excel এ excel এ চলে আসলাম। কিন্তু এখন প্রথমে আপনাদেরকে আমি বলে রাখি যে একটা formula বোঝার জন্য, excel এর একটা formula বোঝার জন্য বুঝতে হবে সর্বপ্রথম তার সিনট্যাক্সগুলো। সিনট্যাক্সগুলো যদি আপনি বোঝেন তাহলে অবশ্যই আপনি ওই formula টা ভালোভাবে আয়ত্ত করতে পারবেন। তাহলে প্রথমত আমরা জানি যে excel এ কোনো formula ব্যবহার করতে গেলে আমাদেরকে সমান অথবা প্লাস ব্যবহার করতে হয়। তাহলে আমরা সমান যদি ব্যবহার করি, সমান if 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 দিলাম, ইফ দেওয়ার পরে ট্যাব প্রেস, if দেওয়ার পরে দেখেন এই জায়গায় একটা লেখা আসছে, কিন্তু দেখতে পাচ্ছেন যে সাদা সাদা বাকি check whether and condition has been met and return one value if true and another value is false. যদি আপনার সত্য ট্রু হয় তাহলে সেটা একরকমের উত্তর দিবে, আর যদি আপনার সত্য সাথে না হয় তাহলে সেটা ফলস আসবে। এখন আমরা ট্যাব প্রেস করি, ট্যাব প্রেস করলাম, ট্যাব প্রেস করার পর এই জায়গায় দেখতেন কতগুলো আসছে যে লজিক্যাল টেস্ট। আপনাদের এই লজিক্যাল টেস্টটা বুঝতে হবে। লজিক্যাল টেস্টটা জিনিসটা কি? লজিক্যাল টেস্টটা হচ্ছে গেন যে আমাদের যে এই যে আমি যে ইয়াটা দেবো যার সাথে কম্পেয়ার করব সেটা হচ্ছে কি লজিক্যাল টেস্ট, বা যেই সেলের সাথে কম্পেয়ার করবো সেটা হচ্ছে গেন আপনার লজিক্যাল টেস্ট। এবার ভ্যালু if true, যদি আপনার লজিক্যাল টেস্টটা যদি সত্য হয় তাহলে তার আউটপুট কি আসবে, আর যদি সত্য না হয় তাহলে ভ্যালু is false, তার আউটপুট কি আসবে, ঠিক আছে। ওকে, দেখতে পাচ্ছেন যে logical test value is true. তাহলে প্রথমে আমরা লজিক্যাল টেস্টটা দেবো। লজিক্যাল টেস্টটা আমি এটা ফ্রিজ করে দিই formula টাকে। এখন আমি এটাকে কেটে দিলাম, দেওয়ার পরে এই জায়গায় আসলাম, আমি আবার এটাকে ঠিক করলাম। ওকে ওকে দেওয়ার পরে আমরা কি দিলাম, এই যে লজিক্যাল টেস্ট দেবো। প্রথমত লজিক্যাল টেস্ট, তো লজিক্যাল টেস্ট আমি এটা ক্লিক করলাম। এ ওয়ান, এ ওয়ান মানে হচ্ছে গেন কি যে এ ওয়ান হচ্ছে লজিক্যাল টেস্ট। এ ওয়ান এই জায়গায় কিছু আপনাদেরকে কিছু সিম্বলের সাথে আপনি কানেক্ট হতে হবে, যেমন সমান, গ্রেটার দ্যান, লেস দ্যান, এইগুলোর সাথে কিন্তু আপনাদের সাথে কম্পেয়ার হতে হবে, সমান অথবা বড়, ছোট অথবা কি বড়। আমার স্ক্রিনে যেই সিম্বলগুলো দেখতে পাচ্ছেন এইগুলো কিন্তু আপনাদেরকে অবশ্যই জেনে নিতে হবে কোন ফর্মুলার কী কাজ। আমি ইন্ডিয়া স্ক্রিনে এর বিস্তারিত দেখিয়ে দেব, অথবা আমি ভিডিও টিউটোরিয়ালের ভিতরে কিন্তু এই সেইগুলো নিয়ে আলোচনা করব। আপনারা অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, আর কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানানোর চেষ্টা করবেন, তাহলে আমি সেখানে আপনাদের উত্তর দিয়ে দেবো। প্রথমে আমরা আসলাম আমরা logical test. If formula logical টেস্টটা আমার কিন্তু কমপ্লিট। তো লজিক্যাল টেস্ট হচ্ছে এ এ তাই লজিক্যাল টেস্টটা যদি এ হয় তাহলে এ যদি এ সমান যদি কী হয় চল্লিশ হয়, এ সমান যদি চল্লিশ হয় তাহলে তার আউটপুট কী আসবে, যে আমরা জানি যদি কোনো টেক্সট ভ্যালু দেই তাহলে অবশ্যই সেই টেক্সট ভ্যালুকে ইনভার্টেড কমার ভিতরে দেওয়া লাগবে। যদি if formula বা যে কোনো formula আমরা ব্যবহার করি, এইচ লুকআপ, ভ্যালুকআপ বা অ্যান্ড formula, যদি আমরা কোনো টেক্সট ভ্যালু ব্যবহার করি অবশ্যই আপনাকে দুই ডে টেক্সট ভ্যালুর মাঝখানে কিন্তু দুটি ইনভার্টেড কমা দিতে হবে এবং ইনভার্টেড কমার ভিতরে কিন্তু আপনার টেক্সট ভ্যালু দিতে হবে। আর যদি আপনি কোনো নিউমেরিক্যাল ভ্যালু অর্থাৎ সংখ্যা জাতীয় কোনো ভ্যালু দেন তাহলে কিন্তু আপনার কমা বা ইনভার্টেড কমা এগুলো কিন্তু ইনভার্টেড কমা দেওয়া লাগবে না। তো ভ্যালু আমাকে লজিক্যাল টেস্ট কিন্তু শেষ ভ্যালু if true. তো ভ্যালু if true যদি হয় তাহলে আমি বললাম যে you are right, R right R I G S T, okay right লিখে ইনভার্টেড কমা দিলাম। আর অন্যথায় কি আসবে, তারপর ভ্যালু if true বলে ভ্যালু if ফলসটা কি, আমি লিখলাম যে রং, রং লিখে দিলাম। এখন যদি আমি ইন্টারপ্রেস করি, ইন্টারপ্রেস করার সাথে সাথে কিন্তু আমি এখানে ইন্টারপ্রেস করার সাথে সাথে কিন্তু এই মেসেজটা আসলো। তো এই মেসেজটা কেন আসলো সেটা আমাদের জানতে হবে। এই মেসেজটা হচ্ছে যে যে we found a typo in your formula and try to correct is to. তো এটা হচ্ছে কিন্তু কি আপনার সর্বশেষে সবার শেষে কিন্তু একটা ব্র্যাকেট দেওয়ার কথা ছিল, কিন্তু এই ব্র্যাকেটটা দেওয়া হয়নি, এই কারণে কিন্তু মেসেজটা আসছে। এরা বলছে যে do you want to accept this correction, আমরা কি এই আপনার যে কারেকশনটা এটা কি ঠিক করে নিব? তা আমি বললাম যে হ্যাঁ, ইয়েসে ক্লিক করবো। আর যদি নোতে ক্লিক করেন তাহলে আপনার ম্যানুয়ালি দিতে হবে না, আমি সবসময় ইয়েস ব্যবহার করবেন, তো ইয়েস দিয়ে দিলাম। তো ইয়েস দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে আমি কি বলছিলাম যে এইটা সমান যদি এটা সমান যদি চল্লিশ হয় তাহলে রাইট, আর এটা সমান যদি চল্লিশ না হয় তাহলে হবে কি রং। তাহলে এটা আমরা যদি ফিল হ্যান্ডেল করে দিই, এটা ডাবল ক্লিক করি, এটা যখন আমরা এই কার্সারটা যখন মাউসের কার্সারটা যখন আমি এই চতুর্ভুজের উপর নেবো তখন কিন্তু এটা প্লাস আইকন আসবে, আসার পরে প্লাস ডাবল ক্লিক করবেন, তাহলে আর এইগুলো কিন্তু আপনার লজিক্যাল টেস্টের সমান কিন্তু চল্লিশ হয়নি, এই জন্য এগুলো কিন্তু রং আসছে, ঠিক আছে, ওকে। এখন এইটি গেল একটা সিস্টেম। এটা যদি আমরা এটার কপি করে নিয়ে যাই, ওকে কপি করে এই জায়গায় আসি, তো এই জায়গা দিয়ে দিলাম। এখন আর একটা আছে, যদি এটা সমান দিলাম I F if, if দেওয়ার পরে ট্যাব, ট্যাব দেওয়ার পর লজিক্যাল টেস্ট, আমি লজিক্যাল টেস্ট দিলাম। এইটা যদি কি হয় আপনার, এটা যদি আপনার চল্লিশের থেকে বড় হয়, চল্লিশের থেকে বড় হয় তাহলে কি হবে ডান, চল্লিশের থেকে বড় হলেই ডান। আর এবার কমা দিলাম, কমা দেওয়ার পরে আমার ভ্যালু if true কিন্তু শেষ। এবার ভ্যালু if false কি দেবো আমি, এই জায়গায় ডান দিলাম, এই জায়গায় আমি কি দিলাম যে not correct, not not A L L O W allow দিলাম, not allow. হ্যাঁ, দেওয়ার পরে আমি ইন্টার প্রেস করবো, ইন্টার প্রেস করলে কিন্তু চলে আসবে। আমি কী লিখছি, লজিক্যাল টেস্ট গেটার দেন, অর্থাৎ গেটার দেন দেওয়ার মানে হচ্ছে কিন্তু কি, এটা হচ্ছে কিন্তু কি আপনার চল্লিশ থেকে যদি বড় হয়, লজিক্যাল টেস্টটা যদি চল্লিশ থেকে বড় হয় তাহলে কী হবে, ডান, অন্যথায় কিন্তু not allow লেখা আসবে। তারপরে ইন্টার, তো ইন্টার দেওয়ার পরে একটা মেসেজ আসবে এই জায়গায়। ওকে, দেখতে পাচ্ছেন যে not allow আসছে, not allow কারণ এখানে আমি কি বলছি চল্লিশ থেকে বড় হতে হবে, চল্লিশ থেকে বড় না হলে কিন্তু হবে না। তো এই জায়গায় আসার পরে আমরা এটার ফিল হ্যান্ডেল করে দিলাম, দেখছেন এইগুলো কিন্তু সব চল্লিশেতে বড়, এই জন্য কিন্তু ডান আসছে। এরপরে আমি এটাকে আবার কপি করি, কপি করে এই জায়গায় নিয়ে আসি। তো আপনাকে কিন্তু দেখানোর চেষ্টা করতেছি যে এই formula যতগুলো আর কি সত্য থাকে সেইগুলো কিন্তু দেখানোর চেষ্টা করতেছি। যখন আমি অঙ্ক যে অঙ্কগুলো আমি করাবো আপনাদের, সেই অঙ্কগুলো যখন করাবো তার ভিতরে কিন্তু এর বিস্তারিত আলোচনা করা থাকবে। তাহলে এই যে আবার সমান দিলাম, সমান দেওয়ার পর I if, তারপর ট্যাব প্রেস করলাম, ট্যাব প্রেস করার সাথে সাথে কিন্তু এই যে ম্যাচ সিনট্যাক্সটা কোন চলে এসেছে। আপনার মূলত হচ্ছে একটা formula যদি সিনট্যাক্সটা যদি আপনি ভালোভাবে আয়ত্ত করতেন তাহলে যে কোনো আপনার যে কোনো যে কোনো formula কিন্তু Excel formula বুঝতে আপনাদের কাছে সহজ হবে। তাহলে আমি লজিক্যাল টেস্টটা দিলাম, লজিক্যাল টেস্ট হচ্ছে যার সাথে কম্পেয়ার করবো, তো এটা হচ্ছে কিন্তু এটা যদি আমি যদি দিই ছোটো হয়, কার ছোটো হয়, যদি পঞ্চাশই ছোটো হয় তাইলে কী হবে, পঞ্চাশই ছোটো হলে কি রাইট আর আর যদি ছোটো না হয় তাহলে কী হবে, এটা ছোটো যদি না হয় তাহলে আমি লিখলাম হলো নট, লিখলাম not correct, C O R R E C T, not correct লিখে দিলাম। Not correct লেখার পর ইন্টার প্রেস করলাম। তো এটা হচ্ছে কিন্তু কি, এটা হচ্ছে পঞ্চাশির কি হচ্ছে পঞ্চাশির ছোটো, পঞ্চাশির ছোটো, এই জন্য কিন্তু রাইট আসছে। এখন যদি আমরা ফিল হ্যান্ডেল করে দিই, যেগুলো পঞ্চাশির থেকে ছোটো হবে সেইগুলো কিন্তু রাইট আসবে, আমি সেটাই লিখে দিচ্ছি। আর যেটাগুলো পঞ্চাশির থেকে বড় সেইগুলো কিন্তু আপনার কিন্তু রাইট আসবে না, not correct, সেটাই সেটাই কিন্তু আসছে। এখন আমি যেটা এটার সাথে কম্পেয়ার করব সেটা হচ্ছে আমি যদি এই জায়গায় লিখি যে পঞ্চাশ থেকে বড় ছোট অথবা সমান, পঞ্চাশ থেকে ছোট অথবা সমান, এই জায়গায় দিলাম পঞ্চাশ থেকে ছোট অথবা সমান। তো দেওয়ার পরে আমি কি করলাম, এটাকে যদি আমি ইন্টারপ্রেস করে দিই, দেখেন পঞ্চাশ থেকে বড় অথবা সমান, এ জায়গাতে আমি এটার উপর দিকে একটু দিয়ে দিলাম। ওকে, এবার আমি এটাকে ফিল হ্যান্ডেল করে দিই, তো পঞ্চাশ থেকে বড়, দেখেন আমি এটা পঞ্চাশ থেকে ছোটো অথবা সমান মানে কি পঞ্চাশ থেকে ছোটো হতে হবে, অথবা যদি এটা যদি পঞ্চাশ থেকে ছোটো অথবা পঞ্চাশের সমান হয় তাহলে কিন্তু রাইট আসবে। পঞ্চাশ থেকে ছোটো অথবা পঞ্চাশ থেকে ছোটো অথবা পঞ্চাশের সমান যদি হয় তাহলে রাইট লেখা আসবে। এই জায়গায় কিন্তু সেই লেখাটা কিন্তু আসলো, সেই লেখাটা কিন্তু এই জায়গা আসলো। এরপরে এই জায়গা দেখেন আমরা এই জায়গায় লিখছিলাম যে চল্লিশ থেকে বড়, যদি হয় তাহলে ডান, আর যদি না হয় তাহলে not allow. আমি যদি এই জায়গায় লিখে দিই চল্লিশ থেকে চল্লিশের সমান যদি হয়, চল্লিশের যদি সমান হয় অথবা বড় হয়, চল্লিশের বড় অথবা সমান, অর্থাৎ চল্লিশ হতে হবে অথবা চল্লিশের থেকে বড় হতে হবে, তাহলে ডান আসবে, নাহলে not allow আসবে। আমি ইন্টার প্রেস করলাম, তাহলে চল্লিশ থেকে বড় যেগুলো সেগুলো আসবে কিন্তু কি আর ডান, এবং চল্লিশ যেগুলো চল্লিশ থেকে বড় অথবা সমান সেগুলো ডান আসবে, অন্য থেকে not allow আসবে। যে এগুলো সব কিন্তু চল্লিশ এবং চল্লিশ থেকে বড়, এই জন্য কি আসে আর ডান আসছে। যদি আমি এই জায়গা আপনার পঁচিশ করে দিই তাহলে দেখতেন not allow লেখা কিন্তু অটোমেটিক চলে আসলে। তাহলে আমি দেখলাম যে যে চল্লিশ সমান দিয়ে দেখালাম এবং বড় অথবা সমান, ছোট অথবা কি দিলাম সমান। তাই এইটাই সাধারণত আপনার if formula তে থাকে। এরপরে আর যেটা আছে সেটা আছে কিন্তু আপনি যদি এটাকে কি করেন যে এটা যদি ছোট অথবা বড় অথবা ছোট, বড় অথবা যদি ছোট হয় তাহলে সে কাউন্ট করবে। তাহলে আমি এই জায়গায় আমি এই চিহ্নটা দিয়ে দিয়ে জায়গা দিলাম সমান কন্ট্রোল সি, এই জায়গায় আসার পরে আমি কন্ট্রোল কি দিলাম ভি। তো কন্ট্রোল ভি দেওয়ার পরে আমি আর একটা সিস্টেম করবো, সেটা হচ্ছে আর সমান I F if trap দিলাম। ট্র্যাপ দেওয়ার পরে লজিক্যাল টেস্ট দিলাম। লজিক্যাল টেস্ট আমি গ্রেটার দ্যান লেস দ্যান এবং বড় অথবা ছোট, বড় অথবা কি দিলাম ছোট যদি হয়, কার যদি মনে কর পঞ্চাশের বড় অথবা যদি ছোট হয় তাহলে সে সে first F I R S T first, আর যদি তাই না হয় তাহলে লোজার লিখলাম। এই কি লিখবো লোজার, লোজার লিখে আমি ইনভার্টেড, আমি বলছি আগে আগে বলে নিয়েছি যে যদি টেক্সট জাতীয় কোনো ভ্যালু যদি আমি লিখি, টেক্সট জাতীয় যদি কোনো ভ্যালু লিখি সেই ক্ষেত্রে আপনার কী করতে হবে, ইনভার্টেড কমা দিতে হবে। টেক্সট ভ্যালু ইনভার্টেড কমার মাঝখানে অর্থাৎ দুই পাশে দিতে হবে ইনভার্টেড কমা, এবং তার মাঝখানে কী থাকবে টেক্সট ভ্যালু। আর যদি আপনি যদি দেন ইয়া দেন, যদি নিউমেরিক্যাল ভ্যালু দেন তাইলে কিন্তু আপনার ইনভার্টেড কমা কিন্তু দেওয়া লাগবে না। আমি এই জায়গায় লিখে দিই যদি সে পঞ্চাশির থেকে বড়, আমি দেখা যদি টেক্সট ভ্যালু যদি না বাড়ে, এই জায়গায় যদি আমি দিই যে পঞ্চাশ থেকে ছোটো অথবা যদি বড় হয় তাহলে ওয়ান, আর আদারওয়াইজ যদি ওয়ান না যদি না হয় তাহলে কী হবে, এ জায়গায় জিরো দিয়ে দিলাম, ঠিক আছে। তো জিরো দেওয়ার পরে আমি যখন এন্টার দেবো, আমি কি বলছি এখন যদি আমি টেক্সট ভ্যালু দিই না কিন্তু নিউমেরিক্যাল ভ্যালু দিচ্ছি, এই জন্য কিন্তু ইনভার্টেড কমা কিন্তু ব্যবহার করিনি, ঠিক আছে। তা আমি কি বলছি যে পঞ্চাশ থেকে ছোটো অথবা যদি বড় হয় আর তাইলে কী হবে ওয়ান হবে, আর আদারওয়াইজ কিন্তু জিরো। তাহলে আমি ইন্টার প্রেস করলাম, তাই এটি হলো পঞ্চাশ থেকে ছোটো। এবার আমি এই জায়গায় নিচের দিকে আসি, দেখেন এটা কিন্তু পঞ্চাশ থেকে ছোটো অথবা বড় যেগুলো সেইগুলো কিন্তু কাউন্ট করছে, পঞ্চাশ কিন্তু কাউন্ট কিন্তু করে নাই। হ্যাঁ, তো এটা কিন্তু আমাদের কি লাগছে, এই যে আমাকে কিন্তু সত্য অনুযায়ী সে কিন্তু আমাদেরকে রেজাল্ট প্রোভাইড করতেছে, বুঝছেন, প্রোভাইড করতেছে। আর আপনার যদি if formula র উপর যদি আর কোনো কনফিউশন থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানানো জানাবেন, আমি পরবর্তীতে আপডেট দেওয়ার চেষ্টা করব। এরপরে আর একটা যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে কি, আপনি যদি এই জায়গায় ইয়া লেখেন যে এই জায়গায় আমাদের কিন্তু মোটামুটি if formula র যে ইয়াগুলো আসে থাকে, সাধারণত শর্তগুলো থাকে, সেইগুলো কিন্তু আমি অলরেডি কিন্তু আপনাদেরকে কিন্তু দিয়ে দিছি বা সিস্টেম। আর সর্বশেষ কথা হচ্ছে কি, আপনাদের যে কোনো excel এর formula বোঝার জন্য অবশ্যই তার সিনট্যাক্সগুলো নিয়ে আলোচনা বা পর্যালোচনা করতে হবে, তাইলে কিন্তু আপনি যে কোনো formula excel এর formula অনেক সহজেই কিন্তু বুঝতে পারবেন। আর পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিচ্ছি। আর কোন বিষয়ের উপর আপনার excel এর ভিডিও পেতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর অবশ্যই আমাদের আমার চ্যানেল চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার শেয়ার করবেন বেশি বেশি, যাতে আপনার মাধ্যমে অন্য আরেকজন কিন্তু এই ভিডিও দেখার সুযোগ পায়, যাতে তার উপকার হয়। আর আমার যে একটা অ্যাপস আছে বেসিক টু অ্যাডভান্স, সেই অ্যাপসটা আপনাদের আর রিভিউ দিব আমি এই ভিডিও শেষে। আর একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে কি, যদি আপনি যদি আমার যেই টিউটোরিয়ালগুলো করবো আমার বইয়ের উপরে, আর যে বেসিক টু অ্যাডভান্স বই যদি আপনারা কিনতে চান অবশ্যই স্ক্রিনে থাকা নম্বরে আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। বেসিক বইয়ের বেসিক টু অ্যাডভান্স বইয়ের দাম পড়বে ছয়শো ছয়শো টাকা কুরিয়ার সার্ভিস সহ। আর আপনার হচ্ছে কি অ্যাপসের মূল্য পড়বে পাঁচশত পঞ্চাশ টাকা বা পাঁচশো টাকার মতো রাখবো। অবশ্যই এই স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করে আপনারা আমাদের সাথে আলোচনা করে তারপরে বিকাশে পেমেন্ট করলে আপনাদের ঠিকানা দিয়ে দিবেন, একটা ফর্ম দিব, সেই ফর্মটা ফিল আপ করে দিবেন। ফর্মটা ফিল আপ করে দেওয়ার পরে আপনি বিকাশে টাকা পেমেন্ট করলেই আমরা আপনাদেরকে কুরিয়ারের সাহায্যে কিন্তু বইটা পাঠিয়ে দেবো। আর অ্যাপসটা যদি নেন তাহলে অ্যাপসটা নিলে আমি গুগল ড্রাইভের গুগল ড্রাইভের লিঙ্ক দিয়ে দেবো, আর লাইফ টাইম অ্যাক্সেস থাকবে, সেখান থেকে ডাউনলোড করে আপনারা কিন্তু কি করতে পারবেন, কাজ করতে পারবেন বা ডাউনলোড করে কিন্তু কাজ করতে। যদি আমি আমার অ্যাপসটা আপডেট করি সেই আপডেটের আপডেটটাও কিন্তু ওই অ্যাপসের মাধ্যমে কিন্তু পেয়ে যাবেন। ওই জায়গায় আপলোড করে দেবো, অটোমেটিক কিন্তু আপডেট আপডেট পেয়ে যাবেন। আর আমি আমার অ্যাপসের রিভিউ আপনাদের কাছে সাথে দিচ্ছি, দেখেন আমার অ্যাপস যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই কিনে ব্যবহার করবেন। আচ্ছা চলুন, দেখতে পাচ্ছেন যে আমার মোবাইল স্ক্রিনটা কিন্তু দেখা যাচ্ছে। তো এবার আমি আমার অ্যাপসটা একটু আপনাদের সামনে একটু ওপেন করি। ওকে, এটা ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে প্রথমে আপনার লগ ইন পেজটা কিন্তু চলে আসছে। এখানে আপনার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, সেটা আপনি প্রথমে যে কাজটি করবেন, নিচে দেখতে পাচ্ছেন সাইন আপ, এই যে সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পরে আপনি এই জায়গায় এই যে জায়গায় এই জায়গায় ইমেল অ্যাড্রেসটা দেবেন, ইমেল অ্যাড্রেস এবং এই নিচে যে পাসওয়ার্ডটা দেবেন, আপনার এই আট ডিজিটের একটা পাসওয়ার্ড দেবেন। আপনি এই জায়গাটা জিমেল নাম্বার দিয়ে জাস্ট সিম্পলি কী করবেন, সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করলে কিন্তু আপনার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাওয়ার পরে আপনি সাইন আপে ক্লিক করবেন, মানে সাইন ইনে ক্লিক করবেন, সরি সাইন ইনে ক্লিক করার পরে এরকম আসবে। যেহেতু আমার আগে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা, সেই জায়গায় আমি আমার নামটা লিখে দিলাম। ওকে, এদিকে আসার পরে আমি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি আমার।
আটটা ডিজিট অথবা আপনি ভ্যালু যেটাই দেন, যে কোনো আটটা দেওয়া লাগবে, পাসওয়ার্ড সর্বনিম্ন। আটটা দেওয়ার পরে আপনি আমার এটা ক্লিয়ার দেওয়ার পর আপনি সাইন ইনে ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি যে কাজটি করবেন সেটা হচ্ছে কি, আপনি আমি প্রথমে দেখাই যে দেখতে পাচ্ছেন Word, Excel, Access, PowerPoint, Photoshop, board করছেন এবং অন্যান্য যে ইয়াটা আছে সেটি কিন্তু দেখতে পাচ্ছেন। তো এই জায়গায় আসার পরে আপনি প্রথমে ওয়ার্ডে আসেন। ওয়ার্ডে প্রথমে দেখতে পাচ্ছেন বুক এবং টিউটোরিয়াল। আপনি যদি বই দেখতেছেন এখান থেকে বই কিন্তু দেখতে পারবেন যে বইতে কী কী আছে সেগুলো কিন্তু অনায়াসে কিন্তু দেখতে পাবেন, বাংলা ইংরেজি সব টাইপিং এর ভিতরে পাবেন। এরপরে আসেন টিউটোরিয়াল। এই জায়গায় আপনি ওয়ার্ডের যে টিউটোরিয়ালগুলো আছে সবগুলো এই জায়গায় কিন্তু পাবেন। ওয়ার্ডের ফুল টিউটোরিয়াল আমি আপলোড করে দিয়েছি, একে একে Word, Excel, Access, PowerPoint সবগুলোতে আসবে। এই জায়গায় আপনার নেট স্পিড বা যদি ভালো থাকে একটু দ্রুত ওপেন হবে, নাহলে একটু লেট করতে হবে। দেখতে পাচ্ছেন যে পুরো ওয়ার্ডের যে প্লে লিস্টটা সেটি কিন্তু এই জায়গায় দেখতে পাবেন। এরপরে আমরা আসি একটু ব্যাকে আসি, আসার পরে excel, excel এর ভিতর যদি দেখছেন excel বুক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে excel বুক প্রতিটা কাজ কিন্তু আপনার চিত্র আকারে এবং ভালোভাবে বোঝানোর চেষ্টা করেছে। আর এর উপরে টিউটোরিয়াল আপনারা পেয়ে যাবেন। এই যে ভিডিওর টিউটোরিয়ালের উপরে আসার পরে ক্লিক করবেন, এখানে আপনি কিন্তু পেয়ে যাবেন। আস্তে আস্তে এই জায়গায় যে ভিডিও নতুন কোনো ভিডিও আপলোড করলে এখানে চলে আসবে। এরপরে আসেন এক্সেস, এক্সেসে ওরকম দেওয়া আছে বই এবং টিউটোরিয়াল। আপনার টিউটোরিয়ালে ক্লিক করলে টিউটোরিয়াল দেখতে পাবেন এবং বইও দেখতে পাবেন। এরপর আছে ফটোশপের কাজ আছে, দেখতে পাবেন Photoshop tutorial, Photoshop install system, সব ভিডিও টিউটোরিয়াল এই জায়গায় কিন্তু একটা অ্যাপসের ভিতরে কিন্তু অনেক সুযোগ সুবিধা আপনারা কিন্তু পাচ্ছেন শুধুমাত্র চারশো টাকার বিনিময়ে, ঠিক আছে। তো এই জায়গায় উইন্ডোজ, উইন্ডোজে যদি আমি ক্লিক করি, উইন্ডোজে ক্লিক করলাম, আর উইন্ডোজে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে উইন্ডোজ কীভাবে সেট আপ দেয়, উইন্ডোজ ইলেভেন ইলেভেন যেগুলো আছে পার্টিশন, এগুলো কিন্তু কীভাবে পেন ড্রাইভ বুট করে সেটার ভিডিও কিন্তু দেওয়া আছে। আপনি ক্লিক করলে সিম্পলি কিন্তু আপনি দেখতে পারবেন যে উইন্ডোজ কীভাবে বুট করে সেটা কিন্তু অনায়াসে কিন্তু দেখতে পারবেন। এরপরে আমি যে কাজটি দেখাবো সেটা হচ্ছে কি আপনি যদি কোনো কাজ, এরপরে বিজয় কীভাবে ইনস্টল দেখেন, বিজয় অফিস, বিজয় ইনস্টল এবং অফিস ইনস্টল দুটোই ক্লিক করলে আপনি সেই ভিডিওগুলো দেখে নিতে পারবেন। এরপর হচ্ছে আপনি বইয়ের ভিতরে যে কাজটা আপনি খুঁজতেছেন, মনে করেন সাপোজ যদি আপনি কারেন্ট বিল খোঁজেন, সি এই যে কারেন্ট বিল, কারেন্ট বিল দিলে পরে এই জায়গায় কিন্তু আপনি বেসিক টু অ্যাডভান্সের যে কারেন্ট বিলটা তৈরি করতে সেটা কিন্তু পেয়ে যাবেন। আবার যদি আপনি রেজাল্ট ক্লিক করেন, আর ইএস মার্কশিট, এই যে মার্কশিট দিয়ে ক্লিক করবেন, এই যে মার্কশিটটা কিন্তু অনায়াসে চলে আসবে। আবার যদি ফটোশপের কোনো pic, one line picture, one line pic crop বা পিআইসি দেখতে পাচ্ছেন, পিক এ পাসপোর্ট সাইজ এবং স্ট্যাম্প সাইজ পিকচার, এই যে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অটো অটোমেটিক কিন্তু সার্চ করে কিন্তু আপনি এই জায়গায় কাজটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপরে আসেন রেজাল্ট, যদি কোনো রেজাল্ট দেখতে চান এই জায়গায় দেখছেন পি পিএসসি, তারপরে উন্মুক্ত এসএসসি, ওয়েব রেজাল্ট, এবারে N I D card, N I D card download এবং বার্থ রেজিস্ট্রেশন চেক এ জায়গায় কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপরে ন্যাশনাল ইউনিভার্সিটির যে অ্যাডমিশন এবং form fill up, result, picture crop, এটা কিন্তু আছে।
এরপরে আসার পরে আপনি অনলাইনে অ্যাডমিশন অর্থাৎ বিভিন্ন ভার্সিটিতে যে অ্যাডমিশন আছে, গুচ্ছ আছে, ঢাকা ইউনিভার্সিটি লিঙ্ক, আপনি এই জায়গায় ক্লিক করলেই কিন্তু সেই জায়গায় সেই সব ইউনিভার্সিটিতে কিন্তু অনায়াসে কিন্তু ঢুকে যেতে পারবেন। আবার যদি পিকচার ক্রপ করা দরকার, পিকচার রিসাইজে ক্লিক করবেন, পিকচার রিসাইজে ক্লিক করলে আপনি কিন্তু এই জায়গায় অনায়াসে কিন্তু আপনাকে নিয়ে আসবে। হ্যাঁ, এরপরে আসার পরে আপনি যদি এই জায়গায় আসার পরে ইউটিউবে ইউটিউবে ক্লিক করেন, ইউটিউবে ক্লিক করলে কিন্তু আপনি আমার ইউটিউব চ্যানেলের ভিতরে চলে আসবেন। হ্যাঁ, তো এবারে আসার পরে আপনি যে কাজটি করবেন, আমি ব্যাকে চলে আসি। আচ্ছা আচ্ছা ব্যাকে আসলাম। আসার পরে দেখছেন পাসপোর্ট সাইজে যদি পিকচার ক্রপ করে জায়গা আছে ইউটিউব, আমাদের ফেসবুক পেজ আছে। এবার কন্ট্যাক্ট আছে, দেখেন কন্ট্যাক্ট আছে, যদি আমি ক্লিক দিই আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে কিন্তু যোগাযোগ করে আপনার সমস্যার সমাধান করে নিতে পারবেন, অথবা আমার স্ক্রিনে থাকা যে নম্বরটি নম্বরটি আছে সেটাতে ফোন দিয়ে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। আর যদি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কোন বিষয়ের উপর আমরা টিউটোরিয়াল পেতে চান অবশ্যই লাইক কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন। আর বই এবং অ্যাপসের অ্যাপসের মূল্য আছে চারশো টাকা এবং বইয়ের মূল্য আছে ছয়শো টাকা। কুরিয়ারের মাধ্যমে পাঠানো পাঠিয়ে দেওয়া হবে। আর যদি আপনাদের এই টিউটোরিয়ালটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।